লোকসভা নির্বাচনের কাজ থেকে অব্যাহতি চেয়ে MGNREGS চুক্তি ভিত্তিক কর্মীদের ডেপুটেশন পটাশপুর ২ নম্বর ব্লকের বিডিওর কাছে। লোকসভা নির্বাচনের চুক্তিভিত্তিক কর্মীদের ভোটের কাজে ব্যবহার করা যাবে না ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। এরপরেও বিভিন্ন কাজে ব্যবহার করা হচ্ছে চুক্তিভিত্তিক কর্মীদের। এর প্রতিবাদে ও লোকসভা নির্বাচনের কাজ থেকে অব্যাহত চেয়ে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ নম্বর ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন দিল MGNREGS এর চুক্তিভিত্তিক কর্মীরা। এদিন পটাশপুর ২ নম্বর ব্লকে এবং এই ব্লকের অন্তর্গত ৭টি গ্রাম পঞ্চায়েতের ১০০ দিনের প্রকল্পে MGNREGS এর চুক্তিভিত্তিক কর্মীরা ডেপুটেশন দেয়। পটাশপুর ২ নম্বর ব্লকের চুক্তিভিত্তিক কর্মীদের দাবি, বিগত ২০০৭ সাল থেকে ১০০ দিনের কাজের সঙ্গে যুক্ত থাকলেও সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প যেমন দুয়ারে সরকার, সমস্যা সমাধান, বিভিন্ন প্রকার ভাতা প্রদান প্রকল্প, PMAY, স্বচ্ছ ভারত মিশন, এছাড়াও জন্ম মৃত্যু শংসাপত্র প্রদান, পাড়া বৈঠক, এক ভিন্ন প্ল্যান পোর্টাল, ডাটা এন্ট্রির কাজ করতে হয়। সম্প্রতি গত ১৬ই মার্চ ২০২৪ ভারতের মুখ্য নির্বাচনী আধিকারিক লোকসভা নির্বাচন ২০২৪-এর জন্য প্রেস রিলিজ মারফত ঘোষণা করেছেন, চুক্তিভিত্তিক কর্মীদের নির্বাচনের কাজে ব্যবহার করা যাবে না।
আমার নাম ব্রজকুমার মাঝি, আমি এই ব্লকের junior programme officer, Mahatma Gandhi NREG এর স্টাফ, আমি কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি। আমি হচ্ছি পটাশপুর ২ নম্বর ব্লকেরই স্টাফ। এবার আমাদের আজকে এটা হলো, বিডিও সাহেবের কাছে আমরা আজকে ডেপুটেশন রেখেছি যাতে মাননীয় chief election commissioner parliamentary election 2024-এর যে লোকসভা ঘোষণা হয়েছে, যেখানে প্রেস রিলিজ করে বলা হয়েছে যে কন্ট্রাকচুয়াল স্টাফদেরকে বা ক্যাজুয়াল স্টাফদেরকে কোনোভাবে নিয়োগ করা যাবে না ইলেকশনের কাজে, সেই মর্মে আমরা আজকে একটা ডেপুটেশন দিলাম যাতে আমাদেরকে এই কাজ থেকে আমাদেরকে অব্যাহতি দেওয়া হয়। এই মর্মেই আমাদের আজকে আবেদন ছিল আর কি। আমরা চাইছি তাহলে এই ক্ল্যারিফিকেশানটাকে সঠিকভাবে করা হোক যে কারা কারা নিযুক্ত থাকবে ভোটের কাজে, আর যদি হয় তাহলে আমরা অব্যাহতি চাইছি। এরপরে আমরা সমস্ত ব্লক থেকে বিগত দিন থেকে শুরু হয়েছে এবং আগামী দিনেও হবে। আমরা জেলা স্তর এবং আমরা নির্বাচন কমিশনের কাছে দপ্তরেও আমরা এর প্রতিলিপি প্রেরণ করব এই ডেপুটেশনের আবেদন। বিডিও সাহেব বললেন উনি দেখেছেন, দেখে সব কিছু দেখে নেওয়ার পর উনি নিয়েছেন। উনি বলেছেন হায়ার অথরিটির কাছে মাননীয় এসডিও সাহেবের মারফত জেলা শাসকের কাছে উনি প্রেরণ করবেন।
আমরা পটাশপুর ২ নম্বর ব্লকের এবং এই ব্লকের অন্তর্গত ৭টি গ্রাম পঞ্চায়েতের ১০০ দিনের কাজের সঙ্গে যুক্ত বা প্রকল্পের সঙ্গে যুক্ত, অর্থাৎ MGNREGS এর কন্ট্রাকচুয়াল স্টাফ। এখানে TA আছে, অর্থাৎ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আছে, জুনিয়র প্রোগ্রাম অফিসার আছে, কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট আছে, গ্রাম রোজগার সহায়ক আছে এবং সমস্ত ভিএলইর বন্ধুরা আছে। আমরা বিগত ২০০৭ সাল থেকে ১০০ দিনের কাজের সঙ্গে যুক্ত থাকলেও সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্প যেমন দুয়ারে সরকার, তারপরে সমস্যার সমাধান, বিভিন্ন প্রকার ভাতা প্রদান, PMGSY, তারপরে স্বচ্ছ ভারত মিশন, এছাড়াও জন্ম মৃত্যুর শংসাপত্র প্রদান, গ্রাম স্বরাজ, পাড়া বৈঠক, বিভিন্ন প্ল্যান পোর্টালে এন্ট্রি কাজ করে থাকি। কিন্তু যারা সামান্য কয়েকদিন আগে বিভিন্ন প্রকল্পের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের বেতন কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলি মাননীয় সরকার বাহাদুর প্রদান করেছেন। তাছাড়া সম্প্রতি 16ই মার্চ 2024 ভারতের মুখ্য নির্বাচনী আধিকারিক পার্লামেন্টারি মারফত প্রেস রিলিজ মারফত, হ্যাঁ, জেনারেল ইলেকশন মারফত ঘোষণা করেছেন যে কন্ট্রাকচুয়াল এমপ্লয়ীদের নির্বাচনের কাজে ব্যবহার করা যাবে না।
General election.
তাই আজকে আমরা সবাই মিলে বিডিও সাহেবের কাছে এসে একটা ডেপুটেশন রাখলাম আর কি, যাতে আমাদের নির্বাচনী কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়।